আসসালামু আলাইকুম ইব্রান, আজ আপনাদের সঙ্গে শেয়ার করব পেঁপে দিয়ে চিংড়ি মাছ রান্না। আপনারা তো লাউ দিয়ে চিংড়ি মাছ রান্না খেয়েছেন, পেঁপে দিয়ে খেয়ে দেখবেন অনেকটা মজা হয়। নিয়েছে একটা পেঁপে, পেঁপেটাকে মাঝ বরাবর কেটে পেঁপের অর্ধেকটা আমি নিয়ে নিব, নিয়ে ভালো করে ছুলে ধুয়ে নিব। পেঁপের বিচিগুলো আমি ফেলে দিয়ে নিচ্ছি, তা না হলে দেখা যাচ্ছে যে পেঁপেটা ছিলার সময় আপনার বিচিগুলো এদিকে ওদিকে ছিটে পড়ে যাবে। পেঁপেটা ছোলা হয়ে গেছে, এখন আমি দুই পাশের অংশটা একটু কেটে নিচ্ছি। আমি এখন পেঁপেটাকে চার টুকরা করে নিচ্ছি। চার টুকরা করে নেওয়া হয়ে গেলে একটা চামিচ নিব। চামিচ নিয়ে মাঝে যে শীট থাকে শীটটা ফেলে দিয়ে নিতে হবে, তা না হলে দেখা যাচ্ছে যে মাঝের শীটটা অনেকটা শক্ত থাকে, ওটা নরম হয় না। এখন আমি পেঁপের চার টুকরাকে লাউর মতো সাইজ করে কেটে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন এভাবে কেটে নিতে হবে। আপনারা তো লাউ দিয়ে চিংড়ি মাছ অনেকই রান্না করে খেয়েছেন, একবার ট্রাই করে দেখবেন পেঁপে দিয়ে চিংড়ি মাছটা খেতে অনেকটা মজা হয়। এর আগে একবার পেঁপে দিয়ে চিংড়ি মাছ দিয়ে ঝোল করেছিলাম। আমার মেজো ছেলে ভাত খেয়ে বলে, আম্মু আমার পেট ভরে গেছে, তারপরও আরও মন চাচ্ছে ভাত খেতে, এতটা মজা হয়েছিল। মেজো ছেলের রিকোয়েস্টে রান্না করলাম, তাই আপনাদের সঙ্গে শেয়ার করে নিলাম। নিয়েছি কিছু চিংড়ি মাছ। চিংড়ি মাছগুলোর মাথা কেটে ফেলে দিচ্ছি। মাথা কাটা হয়ে গেলে চিংড়ি মাছগুলো বেছে নিব। চিংড়ি মাছের লেজের মাঝ বরাবর একটা ছুরি দিয়ে কেটে নিতে হবে। কাটার পরে দেখবেন মাঝে একটা সুতা আছে কালো, এটা ফেলে দিতে হবে। এটা সুতা না, এটা হচ্ছে চিংড়ি মাছের রক। এটা চিংড়ি মাছের রকটা খাওয়া ঠিক না, হারাম, এটা ফেলে দিয়ে খেতে হবে। এভাবে আমি সব চিংড়ি মাছের রকটা ফেলে দিয়ে নিব। চিংড়ি মাছগুলো বেছে ধুয়ে নিয়েছি, এখন সামান্য পরিমাণে একটু লবণ দিয়ে মেখে নিচ্ছি। চুলায় একটা প্যান দিয়েছি, প্যানে দিয়েছি 1 টেবিল চামচ জিরা। জিরাটাকে হালকা একটু ভেজে নিয়েছি, ভেজে নামিয়ে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো একটু তেল। তেল দিয়ে দিয়ে দিচ্ছি দুইটা পেঁয়াজ। পেঁয়াজটাকে একটু গোল্ডেন কালার করতে হবে, করে নামিয়ে নিচ্ছি। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এখন আমি চিংড়ি মাছগুলো তেলের ভিতরে ছেড়ে দিচ্ছি। চিংড়ি মাছটা ভালো করে একটু ভেজে নিতে হবে, ভেজে নামিয়ে নিব।
চিংড়ি মাছগুলো ভাজা হয়ে গেছে। চিংড়ি মাছগুলো যে তেলের ভিতর ভেজে নিয়েছি ওই তেলের ভিতরে দিচ্ছি 1 টেবিল চামচ জিরা বাটা, হাফ টেবিল চামচ রসুন বাটা, হাফ টেবিল চামচ আদা বাটা, হাফ টেবিল চামচ শুকনা মরিচের গুঁড়া, হাফ টেবিল চামচ হলুদের গুঁড়া, স্বাদ মতো একটু লবণ। দিচ্ছি আমি 8-10টা কাঁচা মরিচ কুচি। এখন আমি তেলের ভিতরে মশলাগুলো ভালো করে একটু ভেজে নেব, তা না হলে মশলাটা কাঁচা গন্ধ থেকে যাবে, ভালো লাগবে না তরকারিটা। মশলাটা আমি ভালো করে একটু কষিয়ে নিয়েছি। এখন আমি দিয়ে দিচ্ছি পেঁপে। পেঁপেটা ভালো করে মশলার সঙ্গে কষিয়ে নিতে হবে। পেঁপের ভিতরে দিচ্ছি আমি সামান্য পরিমাণে একটু পানি। পানিটা দিয়ে মশলাটাকে আর একটু আমি পেঁপের সঙ্গে কষিয়ে নিচ্ছি। পেঁপেটা মশলার সঙ্গে ভালো করে কষিয়ে নিয়েছি। এখন আমি দিয়ে দিচ্ছি 250 গ্রাম পানি পেঁপেটা সিদ্ধ হওয়ার জন্য। পেঁপেটাকে হালকা একটু নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে দিতে হবে। ঢাকনা তুলে মাঝে মাঝে একটু নাড়া দিতে হবে, তা না হলে নিচে লেগে যাবে। এখন আমি হালকা একটু নেড়ে চেড়ে চিংড়ি মাছগুলো দিয়ে দিব পেঁপের ভিতরে। পেঁপের ভিতরে চিংড়ি মাছগুলো দিয়ে ভালো করে একটু নেড়ে চেড়ে নিব। পেঁপের ভিতরে চিংড়ি মাছগুলো দিয়ে চিংড়ি মাছগুলো ভালো করে একটু নেড়ে চেড়ে নিতে হবে। তাহলে দেখবেন যে চিংড়ি মাছের ভিতরে মশলাটা একটু ঢুকে যাবে, খেতে ভালো লাগবে। এখন আমি একটু নেড়ে চেড়ে 500 গ্রাম পানি দিয়ে দিচ্ছি গ্রেভির জন্য। আপনারা যে যেমনটা পছন্দ করেন সেটা সেই অনুযায়ী পানি দিতে পারেন। এখন আমি গ্রেভিটাকে হালকা একটু নেড়ে চেড়ে 10 থেকে 15 মিনিটের মতো জ্বালিয়ে নিব। দেখতেই পাচ্ছেন আমি 10 থেকে 15 মিনিটের মতো জ্বালিয়ে নিয়েছি। গ্রেভিটা অনেকটা দেখতে সুন্দর হয়েছে, একটু ঘনত্ব হয়েছে। এখন আমি জিরা আর পেঁয়াজটা ভেজেছিলাম সেটা এখন বেটে আমি দিয়ে দিচ্ছি। এই মশলাটা দেওয়ার জন্য আপনার গ্রেভিটা খেতে অনেকটা টেস্ট হবে। এভাবে রান্না করে আপনারা ট্রাই করে দেখতে পারেন, খেতে অনেকটা লোভনীয় হয়। যদি এই তরকারিটা আপনার মাংসের পাশাপাশি থাকে তাহলে মাংস রেখে আপনারা চিংড়ি পেঁপেটা খেয়ে নেবেন, এতটা লোভনীয় হয়। রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে, ভালো লাগলে কমেন্ট করে জানাবেন। আর অবশ্যই আমার চ্যানেলটিকে যারা এখনও সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে রাখবেন ও ফ্রেন্ড ও ফ্যামিলিদের সঙ্গে শেয়ার করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।